হ্যালো বন্ধুরা, তোমরা আমাকে প্রথমবার দেখছো। হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা আজকে যাচ্ছি মায়াপুর। হ্যাঁ, মাম্মামের সাথে আজকে মায়াপুর যাচ্ছি। কি মজা, কি মজা! দাদুর গাড়িতে করে সাথে যাচ্ছে দিদু, মণি, ফুলমাসি। হ্যাঁ, দাদা, দিদি, বনু, ভাই, সবাই আমরা যাচ্ছি দাদুর গাড়িতে করে মায়াপুর। এই যদি ব্লগটা দেখো আজকে, সম্পূর্ণ জানতে পারবে মায়াপুরে কোথায় কি আছে। মাম্মাম সম্পূর্ণ ব্লগ করেছে, তোমরা দেখতে থাকো, কি মজা।
হ্যালো বন্ধুরা, তোমরা জানতেই পারছো এখন আমরা কোথায় যাচ্ছি। আমার গপু তোমাদের বলেই দিয়েছে। সকালে গুড মর্নিংয়ের টিফিন গপুর চকলেট। আমার গপু খুব চকলেট খায়, দেখতে পাচ্ছ। এখন আমরা সবাই খাবো সকালের টিফিন। আমার বাড়ি থেকে আমার মা যেখানে যায় সেখানে খাওয়ার কিছু না কিছু একবেলা হলে করে নিয়ে যাবে। অত দূরের রাস্তা, সকাল সকাল মা 3টের সময় উঠে নিয়ে ঘুগনি করেছে, মুড়ি নিয়েছে সবার জন্য রাস্তায় টিফিন করার জন্য। এই যে সবাই পক পক করে খাচ্ছে, দেখতেই পাচ্ছ। বাবা, এদের যে চোট, মনে হয় এদেরই সম্পূর্ণ খিদে লেগেছে। তারপরে তো চা না খেলে হয় না, একটু চা খেতেই লাগে। সবাই মিলে একটু লাল চা খেয়ে নিলাম। এটা দেখতে পাচ্ছ ফারাক্কা ব্রিজ। তারপরে ঢুকে গেলাম নবদ্বীপ। নবদ্বীপে আছে আমাদের গুরুদেব, গুরুদেবের আশ্রম। হ্যাঁ, ওখানেই যাচ্ছি, ওখানে একটা প্রোগ্রাম ছিল। এই যে দেখতে পাচ্ছ জগন্নাথ দেবের মন্দির নতুন উদ্বোধন হলো মায়াপুরে, আমাদের নবদ্বীপে আমাদের গুরুদেবের ওখানে। হ্যাঁ, খুব সুন্দর। এই যে আমাদের গুরুদেব, আমরা এনার কাছেই দীক্ষা নিয়েছি সবাই। হ্যাঁ, এখানে গিয়ে মানে এত ভালো লেগেছে যে বলারই বাইরে, অপূর্ব। আর সবথেকে বড় কথা, আমাদের গুরুদেব এতটা ভালো, এতটা ভালো, আমাদেরকে মানে নিজের সন্তানের চোখে দেখে, আমরা বাবা বলে রাখি, আমাদের সত্যি খুব ভালোবাসে। আর এই যে দেখছো মা গোসাইয়ের মতন সব মালা ওকে পরিয়ে দিয়েছে গুরুদেব। আমাদের বাচ্চাগুলোকে মালাগুলো দিয়েছিল, একটা একটা করে সব মালা ওকে পরিয়ে দিয়েছিল, পরিয়ে বসিয়ে রেখেছিল। এই যে দেখছো সবাই প্রণাম করে নাও, খুব ভালো, মানে এত সুন্দর মন ভরে গেছে এই ঠাকুর দেখে আমার, মানে অপূর্ব জগন্নাথ দেব, সাথে আছে গোপাল, খুব সুন্দর মন্দির। প্রণাম টনাম করে এই যে যাচ্ছি, গুরুদেব আমাদের একটা রুম দিয়েছে থাকার। সাত সমুদ্র পাড়ি নদী পার পার করে এসে এই যে আসলাম। এখানেও একটা মন্দির আছে, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর লাগলো এই পরিবেশটা, এতটা ভালো যে বলারই বাইরে। আর সবথেকে বড় কথা, তীর্থস্থানে আসলে পরে মনটা আলাদা রকমই শান্তি লাগে, তাই না বলো? এই যে রুমটা দেখছো, আমাদের কোনো রকম একবেলা থাকার জন্য, আমরা একদিনেই আসছি, একদিনেই গেছি, বেশিক্ষণ না, জাস্ট ফ্রেশ হয়ে এই যে সাজুগুজু স্টার্ট। আমার দিদি তো যেখানে যাবে সাজবে, আর আমারও না সাজলে ভালো লাগে না। ওর সাথে থাকবো, ও সাজবে আর আমি ম্যাথরোর মতন থাকবো, এটা তো হয় না, না? তাই আমরা দুজন সেজে নিয়েছি। আমার মা আর ওই দিদি আগেই চলে গেছে, আমাদেরকে গুরুদেব নিতে এসেছে পরে। গুরুদেব এসেছিলো পরে, তখন আমরা গুরুদেবের সাথে সবাই, আমি আর দিদি যাচ্ছি। দেখতে পাচ্ছ গলি দিয়ে রাস্তা আছে, এদিক দিয়েও রাস্তা আছে, ওদিক দিয়েও রাস্তা আছে। ওদিক দিয়ে কাদা, সাত সমুদ্র পাড়ি করে গেছিলাম, আর এদিক দিয়ে গলি দিয়ে পাকা রাস্তা।
গুরুদেব নিয়ে গেল আমাদেরকে চিনিয়ে। তারপরে দেখতে পাচ্ছ মন্দিরে বসে আমি আর দিদি, এই যে আমার গপুকেও বসিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে দেখো। গপু তো ভীষণ খুশি। আমি আজকে দীক্ষা নিলাম, তোমরা দেখতেই পেয়েছো। আজকে আমি, আমার দীক্ষা আগেই নেওয়া হয়েছিল, ভুল বললাম, আমি মালা নিলাম। হ্যাঁ, আমার মা, আমাদের সব দিদিরই নেওয়া হয়েছিল, আমারই শুধু নেওয়া হয়েছিল না। তো আমি আর আমার মেয়ে আজকে মালা নিয়ে নিলাম, মন চাইলেও নিয়ে নিলাম। এখন দেখতে পাচ্ছ ভোগ আরতি শুরু। এই যে আমার বাবার নাম আছে, মায়ের নাম আছে, বোনের নাম আছে। কারণ কি জানো তো, এখানে পাথরের নাম লেখানো হয়েছে। আমার মা এখানে কিছু পাথর দিয়েছিল, তো পাথরের নাম লেখানো হয়েছে ওই জন্যই। আমাদের নাট মন্দির, কালিয়াগঞ্জে যে নাট মন্দির আছে, ওই মন্দিরেও পাথর দিয়েছিল এক সময় আমার বাবা। তখনও আমাদের সবার নাম আছে, সব চার বোন, আমার মা বাবা, হ্যাঁ, সব ভাগনা ভাগ্নিদেরও নাম লেখা আছে নাট মন্দিরের পাথরে। যেখানে যে মন্দিরটা কীর্তন হয়, নাচ হয়, সেই মন্দিরের পাথরে আমাদের সবারই নাম লেখা আছে, মা বাবা, আমাদের চার বোনের। তোমরা দেখতে পাচ্ছ এখন ভোগ আরতি হচ্ছে, তাই আমরা একটু সবাই কীর্তনে নাচছিলাম। আমার হাতে ছিল গোপাল, এই যে ব্যাগটার মধ্যে গোপাল ছিল। আমি যেখানে যাই যেন তোমরা সবাই গোপাল নিয়ে যাই, তো এই যে গোপাল নিয়ে আমরা সবাই নাচ করছিলাম, খুব ভালো লাগছিল। মনটা এত আলাদা শান্তি লাগে, সত্যি কথা, মানে ভাবতে পারিনি এত ভালো লাগবে। নবদ্বীপে আমরা এর আগে এসেছিলাম, কিন্তু এবার গুরুদেবের আশ্রমে আসছি, মানে আলাদা রকম আনন্দ লাগছে। হ্যাঁ, আজকে ছিল গুরু পূর্ণিমা, মানে কালকে ছিল গুরু পূর্ণিমা, পোস্টটা যেহেতু আজকে করছি তাই বলছি যে গুরু পূর্ণিমার দিন আসছি, তাই ভাবলাম একটু মালা নিয়ে নিই। আমি বাড়ির থেকে মনে ভেবেও যাইনি যে মালা নিব, তাও মালা নিয়েছি। ওখানে ভোগারতি হয়ে গেছে, তাই বাড়িতে খাবার দাবার এখন স্টার্ট। প্রসাদ নিতে এসে, মানে সবাই আলাদা জায়গা প্রসাদ খাওয়া, তাই এই যে এখানে প্রসাদ নেওয়ার পালা। দেখতেই পাচ্ছ কি ভিড়, আর এমন রোদ, এত গরম, বাপরে বাপ, তার মধ্যে লাইন দিয়ে খেতে হবে। হ্যাঁ, লাইন দিয়ে একেবারে চলে এসেছি, ঢুকে পড়েছি জায়গা মতন খেতে। ভালোই প্রসাদ, মানে অসাধারণ টেস্ট। জানি না এর মধ্যে কি আছে, সত্যি কথা, প্রসাদ লাইন দিয়ে খাওয়ার টেস্টই আলাদা। এই যে দেখছো এখানে মারাত্মক পরিমাণে ধোঁয়া, ধোঁয়ার মধ্যে সবার চোখ জ্বালা করছে, দেখতেই পাচ্ছ চোখ জ্বলে লাল হয়ে জল পড়ছে, টপ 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 করে খাচ্ছি আর আমরা চোখের জল মুছছি। এই যে আমার বোনকে দেখছি চোখ ফুলে গেছে, হ্যাঁ, মারাত্মক পরিমাণে। এ খেয়ে দিয়ে এর আবার খিদা পেয়ে গেল, চলে গেল গুরুদেবের ওখানে আশ্রমে মিষ্টি নিতে। বলে আমার ছেলে নাকি মিষ্টি খেতে ইচ্ছা করছে, তাই মিষ্টি নিতে গেছে, অনেকগুলো মিষ্টি দিয়েছে। এ আবার গোপালের ব্যাগের উপরে বসে পড়েছে। অত মোটা একটা মানুষ যদি আমার বাচ্চাটার উপরে বসে পড়ে তাহলে কেমন লাগে বলো তো। এই যে ব্যাটা খাওয়ার নাম করে ও খাচ্ছে। এই যে ইনি মালা করছে, মালাটা আজকে নিয়েছে যেহেতু মালা করছে, কেমন লাগছে তোমরা সবাই বলো কিন্তু। হ্যাঁ, আর এই যে গুরুদেবে আমরা সবাই যাচ্ছিলাম, তখন গুরুদেব আমাদেরকে মালা মিষ্টি সব, মানে চকলেট ফকলেট সব দিয়েছে বাচ্চাদেরকে। ঢুকে গেলাম মায়াপুর, দেখতেই পেলে মায়াপুরে ঢুকে গেলাম। মায়াপুরের গেটে ঢুকে গিয়ে মায়াপুরে ধরে এক একজনকে সবাই মিলে তিলক পরিয়েছে। এ বলে আমি দুজনকে পরিয়েছি, ও বলে তিনজনকে পরিয়েছি, টাকা দিতেই হবে, এরকম একটা ব্যাপার। তারপরে দিয়ে টিয়ে মিটিয়ে ঢুকলাম। ঢুকার পরে দেখছি ইনি অর্ধেক চন্দন পরে বেরিয়ে গেছে কোথায়, মানে অর্ধেক পরে দোকানে চলে গেছে।
তারপরে ওটাকে আমরা আবার হাত দিয়ে ঠিক করে দিলাম। এখানে দেখছি সত্যিকারের একটা গোপাল কি করতাল বাজাচ্ছিল, খুব সুন্দর লাগছিল। ভেতরটা এতটা সুন্দর মায়াপুরে, মানে অপূর্ব সুন্দর। ফোয়ারা থেকে শুরু করে আমি আবার টিকটক ভিডিও করেছি, তোমরা সব কিছুই জানো, রিলস করেছি। তারপরে বাইরে এসে যে যার মতন খাওয়া স্টার্ট করে দিয়েছে, কারণ সেই প্রসাদ খেয়েছি কখন, এখন বাজে 6টা সন্ধ্যা। ওখানে ঘি এত সুন্দর সেন্ট, এত কম দাম, তো আমরা ভাবলাম একটু ঘি নিয়ে নিই। তারপরে ইনি আবার, আমরা বাজার করতেছিলাম, কিছু করতে করতে ইনি আবার মোটর সাইকেলে উঠে বসে পড়েছে। আর ইনি তো শাড়ি চয়েস করে যাচ্ছে, ইনি একটা পছন্দ করেছে, আমি এটা পছন্দ করেছি। পছন্দ করে দুজনে দুটো থুয়ে চলে এসেছি, নিতে পারিনি, অসম্ভব টাকার ক্রাইসিস। তারপরে দেখতে পাচ্ছি ইনি তো মোটর সাইকেল থেকে নামছেই না। আর সত্যি কথা এই মন্দিরটা ছেড়ে যেতে মনটাই চাইছিল না, তা উঠতে হলো গাড়িতে। দেখতেই পাচ্ছ মায়ের হাতে চপের টোপলা ছিল, অনেক চপ নিয়েছিল। আর আমরা চপ খেতে খুব ভালোবাসি, গাড়িতে চপ খাচ্ছিলাম। চপ খেয়ে সবাই চুপচাপ করে মোবাইল দেখছিল যে যার মতন। তারপরে চলে আসলাম রাত্রি বাজে 10টা, তখন পারদেশি ধাবা, সবাই হয়তো চেনো, সবাই যেখানে ঘুরতে যায়, ঘুরতে আসার পথে মালদার ব্যাক সাইডে এটা পরে পারদেশি ধাবা। আমরা যখনই কোথাও ঘুরতে যাই, যখনই যেখানে ঘুরতে যাই, আসার পথে এই পারদেশি ধাবাতে খাবোই, খুব ভালো লাগে খেতে। সত্যি এখানকার খাওয়া অসম্ভব টেস্টি। ভেতরটা এখন দেখছি অনেক অনেক বড় করেছে, আগে অল্প একটু ছিল। এখানে মন্দিরগুলো দেখছো, কালী মায়ের মন্দির, তারপরে গণেশ বাবা, আর একটা ঠাকুর আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এত সুন্দর পরিবেশটা, মানে অপূর্ব অপূর্ব। এখানকার খাওয়া যেরকম টেস্টি তেমনই দেখতেও সুন্দর সব কিছু। এটা ভেতরটা, এটা আমরা এর আগে দেখিনি, এবারই দেখলাম। এটা মনে হয় বড় করেছে, তোমরাও হয়তো এসেছিলে দেখেছোই। তারপরে এখানে দিয়েছে অনেক রকমের আইটেম, পাঁপড় ভাজা, দই, মিষ্টি, পনির, ডাল, আলু পটলের রসা, শুক্তো, তারপরে এটা চাল কুমড়া ঘন্ট, খুব টেস্টি সত্যি। আলু পটলের রসাটা ভাবছিলাম ভ্যাত ভ্যাতা হবে, কিন্তু এত টেস্ট খেতে, মানে অপূর্ব। তারপরে চাল কুমড়া, লাউ, অপূর্ব সুন্দর খেতে ছিল ওটা, মানে শুক্তোটাও ভালো ছিল। মানে বাড়িতে কেমন লাগে খেতে, কিন্তু ওখানে সত্যি ভালো লাগছিলো। তারপরে নিয়ে নিয়েছিলাম আমরা মটন কষা, সবাই মিলে মটন কষা খেয়েছিলাম। মটনটাও খুব ভালো ছিল, সফট ছিল মটনটাও, খুবই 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 টেস্টি ছিল। সবাই ছিল কাঁসার থালে খাওয়ার এক্সপ্রেশন। তার মধ্যে দেখতে পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া হয়ে বেরিয়ে চলে আসলাম পারদেশি ধাবা। এই যে দেখতে পাচ্ছ অপূর্ব সুন্দর সত্যি। তার মধ্যে আমার বোন আবার দৌড়ে গিয়ে নিয়ে আসলো, কি জানি রাবড়ি এটাকে বলে, খুব টেস্টি খেতে, একদম পুরো ক্ষীর ক্ষীর ক্ষীর। Good night.